সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আসছি সেই বাড়িতে। আপনারা যাদের ভিডিওটা এর আগেও দেখছেন, আমাদের স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন দুজন দাঁড়ানো আছে। তার ভিতরে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন এর বাবা নাই অনেক আগের থেকেই এবং অনেক দুঃখ কষ্টের মধ্যে মানুষ হয়েছে। আমরা শুনতে পাইছি যে সে অনেক দুঃখ কষ্টের মধ্যে মানুষ হয়েছে। আমরা একটু তার বিষয়ে আজকে একটু জানবো, জানার চেষ্টা করব। তাহলে তোমার নামটা জানো কি?
সুমি।
সুমি। ও আচ্ছা, পাশে তোমার কি রয়েছে?
হুম।
তোমার ওটা তোমার কি হয়?
চাচি।
ও চাচি, আচ্ছা আচ্ছা। তো তোমার চাচি দেশের বাড়ি কোথায়, বাপের বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকাতে। ও আচ্ছা, তাহলে তোমার পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশোনা হচ্ছে মোটামুটি ভালো।
আচ্ছা, আমি একটু শুনতে পাইছি যে মানে তুমি নাকি অনেক ছোটবেলা থেকে অনেক কষ্টে মানুষ হয়েছো।
হুম। হ্যাঁ, আসলে আমার বাবা মারা গেছে তো আমাকে অনেক ছোট রেখেই মারা গেছে।
কি
আমাদের অনেক কষ্ট মানে পরিবারে। তো অনেকে সবাই বন্ধু-বান্ধব অনেক ভালো কিছু পড়ছে। আমি তো কখনো পড়তে পারি নাই। অনেক কোথাও ঘুরতেও পারি নাই। মানে অনেক শখ আহ্লাদও পূরণ করতে পারি নাই। অনেক কষ্টে আমি মানুষ হয়েছি পরিবারের কাছে।
ছোটবেলায় কি কোনো কষ্টের কথা মনে আছে, যে কষ্টটার কথা এখনো তোমার মনে হয়? যে
হ্যাঁ, মনে আছে। ভালো কোনো ড্রেস পরতে পারিনি, ভালো খাবার খেতে পারিনি, কোথাও ভালো জায়গায় ঘুরতে যেতে পারিনি। অনেক কষ্ট করে মানে থাকতে হইছে আমার জীবনে।
এই বন্ধুরা বা ফ্রেন্ড সার্কেলের এরা যারা স্কুলে ছিল ওরা কি কোনো তুচ্ছ তাচ্ছিল্য করছে?
হ্যাঁ, ফ্রেন্ড ফ্রেন্ড ওরা অনেকেই হ্যাঁ, ওরা অনেকেই ভালো, ভালো ড্রেস আপ পরে আসছে, ড্রেস পরছে। আমি তো পরতে পারিনি।
ও,
আর ওরা অনেক ভালো জায়গায় ঘুরছে, আমি কখনো ঘুরতে পারিনি।
তার মানে ওরা অনেক তুচ্ছ তাচ্ছিল্য করছে।
হ্যাঁ।
ওই ফ্রেন্ড সার্কেলের এরা কি কেউ সাহায্য সহযোগিতা করছে?
না, ওরা কেউ সাহায্য করে নাই।
ও, ওরা কেউ সাহায্য সহযোগিতা করে নাই না?
না,
ও, বুঝতে পারছি। তো তোমার এই মানে তার মানে খুব ভালো কোনো বন্ধু বা বান্ধবী ছিল না,
না, এরকম না, না, এরকম কেউ ছিল না।
মানে যারা তোমাকে হয়তো একটু দেখবে বা সাহায্য করবে বা
আমি অনেক কষ্টে মানুষ হইছি।
এরকম কোনো বন্ধু বান্ধব ছিল না?
না।
এখনো তো, এখন কি কষ্টের মধ্যে নাকি এখন?
এখনো কষ্টের মধ্যে আমার বাবা নাই। মা অন্যের বাসায় কাজ করে, করে সংসার চালায়।
বুঝতে পারছি। আচ্ছা, যদি এখন যদি এমন কোনো কিছু থাকতো যে যেটা হলে তোমার হয়তো কষ্টটা কিছু লাঘব হতো এবং তুমি কিছু হয়তো ওর উপর ভিত্তি করে একটু চলতেও পারতে, এরকম কি কোনো বিষয় আছে বা কোনো জিনিস আছে বা কোনো কথা আছে?
হ্যাঁ, আছে। আমাকে কেউ সাহায্য করুক, যাতে আমি ভালোভাবে পড়াশোনা করতে পারি, ভালো কিছু করতে পারি।
ও আচ্ছা, ওই এমনি কি কোনো কাজ টাজ জানো?
দর্জির কাজ জানি।
ও, দর্জি কাজ জানো।
হুম।
দর্জি কাজ করে তো অনেকজন মানে নিজেদের সংসারটা চালায় নিতে পারে বা নিজের খরচ চালায় নিতে পারো। তুমি কি এটা পারো?
আমার তো সেলাই মেশিন নাই, শুধু কাজটা জানি।
ও আচ্ছা, তার মানে তুমি কাজ জানো কিন্তু এই সেলাই মেশিনের অভাবে তুমি নিজেকে চালায় নিতে পারতেছো না।
হ্যাঁ।
যদি একটা সেলাই মেশিন হয় তাহলে তুমি কি মানে তোমার যে এই যে এত কষ্ট, এটা কি একটু লাঘব হবে?
হ্যাঁ, কাজ সেলাই মেশিন করা একটু ভালো হবে, কাজটা করে খেতে পারবো।
ও, কিছুটা সাপোর্ট পাবে না?
হ্যাঁ হ্যাঁ।
মানে একটু ঠিক মতো চলতে চলাফেরা করতে পারবে বা হাত খরচের দিয়ে একটা টাকা হবে। আসলে হাত খরচের ছাড়া তো মানে এখনকার দিনে চলাই যায় না।
হুম হুম। না।
আসলে ঠিকই, অবশ্য একটা সেলাই মেশিন হলে পরে আসলেই মানে অনেক ভালো হয়।
হুম
আশা করি সেলাই মেশিনের বিষয়টা অচিরেই হয়তো কোনো না কোনো মানে কোনো ভাই বা কোনো সহৃদয় ব্যক্তির দ্বারা ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আমিও চাই পূরণ হয়ে যাক।
হুম।
কারণ আসলে টাকা ছাড়া কষ্টের মধ্যে থাকাটা অনেক অনেক সমস্যা।
হ্যাঁ।
তোমার পাশে তাহলে তোমার কি?
চাচিমা।
আচ্ছা, এই আপনার যে এই যে পাশে যে আপনার মানে ভাস্তি আছে, এই কি আসলে কষ্টের ভিতর দিন দিন পার করে?
হ্যাঁ, অনেক কষ্টে দিন পার করে।
ও অনেক কষ্টের মধ্যে দিন পার করে। তোর তো আসলে আমি মানে একটা বিয়ের কথা তো একটা মেয়ে নিজের মুখে বলতে পারে না। তো আসলে কি ওর তো আমরা তো দেখতে পাচ্ছি ওর আসলে অনেকটা বিয়ের বয়স হয়ে গেছে। তো আসলে কি বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
বিয়ের ঘরে আসে কিন্তু অনেক টাকা চায়, ১.৫ লাখ টাকা চায়। যে জায়গায় যায় টাকা ছাড়া তো আর চলা যায় না।
ও কিন্তু তার মানে আপনারা বিয়ে দিতে চাচ্ছেন?
বিয়া দিতে চাচ্ছি, ভালো একটা সম্বন্ধ পাই না, টাকা পয়সার কারণে দিতে পারতেছি না। যদি এমন অন্তত মনে করেন বিয়াটা দিলে ভালো হয়।
ও, তার মানে তার মানে বিয়ে দিতে চাচ্ছেন কিন্তু টাকার অভাবে হচ্ছে না।
হুম।
যদি এরকম হয় যে কোনো বাইরে কোনো ভাই বা বিদেশে থাকে এরকম কোনো ব্যক্তি, এরকম হলে পারে কি বিয়ে শাদী দিবেন?
হ্যাঁ, দেবো তো।
কিন্তু এমনি কি কোনো কথা আছে যে হয়তো তারা মানে সে কেমন হতে হবে বা কি হতে হবে, এরকম কি কোনো বিষয় আছে?
ভালো যদি ছেলে হয় তাহলে দেওয়ার প্রয়োজন আছে, বুঝলেন না?
ও, শুধু ভালো ছেলে প্রয়োজন।
ভালো ছেলে মনে করেন আর ভালো ফ্যামিলি, যেন দুঃখে কষ্ট যেন না থাকে, ছোটকাল থেকে দুঃখ কষ্টে দিন পার করছে, যেন
ভালো কর্ম।
ও,
এমন আর কেউ যেন না হয়, বুঝলেন?
তার মানে আপনি বিয়ে দিতে চাচ্ছেন তো?
হুম, বিয়ে দিলে।
আমাদেরকে অনেকজনই জানতে চাইবে যে আসলে মানে বিয়ে দিতে চাচ্ছে কিনা বা বিয়ে দিবে কিনা, এটা জানতে চাইবে। তো আসলে একটা মেয়ের কাছ থেকে তো ওইভাবে শোনা যায় না, অভিভাবকদের কাছ থেকে এটা শুনতে হয়। তো আপনি যেহেতু এইখানে বর্তমানে অভিভাবক, আপনি বিষয়টা মানে স্পষ্ট করে দেন। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনতে পাবেন আসলে কষ্টে থাকা একটা মেয়ের কথা। এর ভিডিও আপনারা এর আগেও দেখছেন, কিন্তু এর আগে দেখলেও আবার এখনও দেখতেছেন এই কারণে যে আসলে ওরা এখনও কারোর দ্বারা কোনো সাহায্য সহযোগিতা পায় নাই।
কারোর দ্বারা কোনো সাহায্য সহযোগিতা পায় না, এই জন্যই ভিডিওটা আবার দেখতে পাচ্ছেন। হয়তো যখন তাদের এই অভাবগ্রস্ততাটা আর থাকবে না, তখন হয়তো আর ভিডিওটা দেখতে পাবেন না, তখন আর হয়তো ভিডিও করার প্রয়োজন হবে না। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন এবং আশা করি তার যে সেলাই মেশিনের যে একটা চাহিদা, এটা আশা করি পূরণ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।